মানুষ গুনাহ করবে, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ পাকের কাছে তারা নত হয়ে আসবে, আমি আল্লাহ পাকের কাছে যখন তারা ক্ষমা চাইবে, আমি আল্লাহর কাছে যখন তারা মাপ চাইবে, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের জীবনের তামাম গুনাহ খাতা আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ও আমার ও আমার বান্দারা, হে নবী আপনি বলে দেন যারা তাদের নিজেদের নফসের উপর জুলুম করে ফেলেছে, অন্যায় করেছে, তারা পাপ করেছে, আমি আল্লাহর কাছে তারা ফিরে আসবে, আমি আল্লাহর কাছে যেন তারা মাপ চাই। আমি আল্লাহর কাছে যখন তারা গুনাহ করার পরে মাপ চাইবে, আল্লাহ পাক বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ হলাম এমন রহমান, আমি আল্লাহ হলাম এমন রহিম। ও বান্দা, তোমার গুনাহ যদি হয়ে যায় আসমান পরিমাণ, আমি আল্লাহ তাআলার এরকম তোমার গুনাহ যদি হয়ে যায় সাগর পরিমাণ, সারা পৃথিবীর সমান, আমি আল্লাহ তাআলার দয়া হলো আসমান পরিমাণ। ও বান্দা, তোমার যদি এমন গুনাহ করে ফেলেছো, গুনাহ করতে করতে আসমানেও আটতেছে না, এরকম জমিনেও আটতেছে না, গুনার কারণে এমন গুনাহ তুমি করে ফেলেছো, তাহলে আল্লাহ পাক বলেন ও বান্দা, তোমার যদি গুনাহ হয়ে যায় আসমান পরিমাণ, সাত আসমান পরিমাণ, আল্লাহ পাক বলেন আমার দয়া হলো আরশে আজিম সমান। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা গফফার হ্যায়, লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার ভাইরা বন্ধুরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই ব্যক্তিরা হলো মাসুম, তাদের যারা গুনাহ করার পরে আমি আল্লাহর কাছে যখন ফিরে আসে, নবীজি বলেন আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা, ওই ব্যক্তিরা যখন গুনাহ হয়ে যায়, তারা যখন আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহর কাছে যখন তারা মাপ চায়, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে যখন তারা ক্ষমা চাইবে, ক্ষমা চাওয়ার কারণে আল্লাহ পাক ঘোষণা করেন ওই সমস্ত বান্দা বান্দীদের জন্য কোনো গুনাহই হলো না। সুবহানাল্লাহ। অপর এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, প্রত্যেক বনি আদম গুনাহ করেন, কিন্তু ওই সমস্ত বনি আদমরাই হলো শ্রেষ্ঠ, তারাই হলো উত্তম, যারা গুনাহ হওয়ার পরে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে মা